নমস্কার, উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। ঢাকে কাঠি পড়তে এখনো অনেকটা দিন বাকি রয়েছে, যদিও খুব একটা দিন বাকি নেই। তবুও জানেন কি, আজ আমরা এমন এক অনুষ্ঠানের সাক্ষী থাকতে চলেছি যেই অনুষ্ঠানের মাধ্যমে দুর্গাপুজোর 4 দিন যাদের ভূমিকা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে তাদেরকে সংবর্ধনা দেওয়া হবে। মানে কথা বলছি মৃৎশিল্পীদের। আজ মণিপাল হসপিটালের তরফে কুমোরটুলির মৃৎশিল্পীদেরকে সংবর্ধনা দেওয়া হবে, পাশাপাশি তাদের স্বাস্থ্য নিয়েও এক খুব সুন্দর স্কিমের কথা বলা হবে এই অনুষ্ঠানের মাধ্যমে। আর মৃৎশিল্পীদের কথা ঠিক এভাবে কতজন ভাবতে পারে বলুন তো? মণিপাল এভাবে ভাবতে পেরেছে বলেই তারা মনে হয় শিলিগুড়ি তথা উত্তরবঙ্গে অগ্রণী ভূমিকায় রয়েছে। তাহলে চলুন, বাইরে দাঁড়িয়ে সময় নষ্ট করে কোনো লাভ নেই, এমন এক সুন্দর অনুষ্ঠানের সাক্ষী থাকি আমি এবং সাক্ষী থাকুন ক্যামেরার ওপাশ থেকে আপনারাও। এবারে একটু কথা বলে নিই সুকুমার বাবুর সঙ্গে। সুকুমার বাবু পেশায় একজন মৃৎশিল্পী। মায়ের মূর্তিকে রূপদান করার জন্য আপনাদের যে এই যে কঠোর পরিশ্রম, সেই পরিশ্রমকে আজ সম্মান জানালো মণিপাল হসপিটাল, কেমন লাগছে বলুন?
আমার তো খুব ভালো লাগছে, এরকম মণিপাল হসপিটালে আমাদেরকে এই প্রথম এবছর আমাদেরকে সম্মান দিচ্ছে, এতে আমাদের খুব আনন্দের দিন আজকে, খুব ভালো লাগছে।
এমনি ঠাকুর বানানোর সঙ্গে আপনি কতদিন থেকে জুড়ে রয়েছেন?
দেখেন, মূর্তি বানানো বলতে আমাদের একটা বংশ পরম্পরা কাজ, এটা আমরা নতুন কোথাও শিখিনি, আমাদের 13 পুরুষের কাজ।
আপনার হাতে খড়ি কোন বয়সে?
জন্মলগ্ন থেকে আমরা মূর্তি বানানো দেখছি বা ছোট থেকে সব কিছু কম বেশি করেই যাচ্ছি, খুব ছোট থেকে। ধরুন তার বয়স মিনিমাম আমার এই কাজের বয়স 50 থেকে 55 বছর।
এবারে হাতে কোন কোন মূর্তি, মানে আপনার হাতে তৈরি কোন কোন মূর্তি শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের মানুষ দেখতে চলেছে?
দেখেন, আমি এখন খুব বড় বড় মূর্তি করি না, এখন ছোটোখাটো মূর্তি করি, বেশিরভাগই বাড়ির মূর্তি করি। তবুও বড়োর মধ্যে একেবারে ওই বাঘাযতীন পার্কের মূর্তিটা আমি করছি, ওটাই বড় মূর্তি এবার।
এটা কিন্তু একটা বড় পাওনা হয়ে গেল, মানে বাঘাযতীনের, মানে বাঘাযতীন ক্লাবের পুজোর যে এবারের মূর্তি তা কিন্তু ওনার তৈরি, একটা কিন্তু আগাম বার্তা আপনারা কিন্তু এখান থেকে পেয়ে গেলেন। আরও একটা বিষয় যেটি আমার ভীষণ রকম নজর টানলো মণিপাল হসপিটালে, এই যে আপনাদের স্বাস্থ্যের কথা তারা ভেবেছেন, একখানা প্রিভিলেজ কার্ড তারা তৈরি করেছেন এবং তা নিয়ে বছরের পর বছর মানে আপনাদের সেই স্বাস্থ্যের দিকটা তারা খেয়াল রাখবেন। একজন মৃৎশিল্পী হিসেবে এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখেন?
হ্যাঁ, একটা হসপিটাল যে আমাদের এই শিল্পীদের জন্য এই সময় স্বাস্থ্য নিয়ে চিন্তা ভাবনা করেছে, যেটা কোনোদিন কোনো, এমনকি প্রশাসন পর্যন্ত আমাদের কোনোদিন এই সমস্ত চিন্তা ভাবনা কোনোদিনই করেনি। এটা খুবই ভালো একটা দিক চিন্তা ভাবনা করেছে আমাদের জন্য এরা।
কথা বলছি সঞ্জয় সিংহ মহাপাত্রের, আমার পাশে এই মুহূর্তে যাকে দেখছেন। সবার আগে উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে স্বাগত। কেমন আছেন বলুন?
ভীষণ ভালো আছি, thank you so much. এই অনুষ্ঠানটা একটু অন্য রকমের অনুষ্ঠান। আমরা মনে আমাদের হসপিটালের তরফ থেকে আমাদের যেটা মনে হয়েছে যে মৃৎশিল্পীরা যারা এই বছরটা, বিশেষ করে বছরের এই সময়টা, যে সময় চতুর্মাসা আমরা যেটাকে বলি, এই সময়টাতে তারা ভীষণ ব্যস্ত হয়ে পড়েন এবং তাদের যেটা রোজকার যে রোজ নামচা, সেখানের কিন্তু কোনো খাওয়া দাওয়ার ঠিক থাকে না। তাদের বাকি সারা দিনকার যে কাজকর্ম, তাতে দিন রাত জেগে তাদেরকে অক্লান্ত পরিশ্রম করতে হয় এবং একটা মারাত্মক টেনশনের মধ্যে তারা থাকেন, কারণ কতগুলো অর্ডার আসবে, কোন সময় কীরকমভাবে ডেলিভারি করতে হবে, তাদের রং করা, এ সমস্ত কিছুর মধ্যে তাদের মনে হয় যেন তারপর যখন এই পুজো শুরু হয়, তার সেই সমস্ত আনন্দের মধ্যে এই এত আয়োজনের ভিড়ে তাদের কথা যেন কোথায় হারিয়ে যায়। তাই আমাদের মনে হয়েছে যে যারা এরকমের একটা মায়ের এই আগমনীকে তাদের কল্পনার রং দিয়ে তারা আমাদেরকে উপহার দিচ্ছেন, মণ্ডপে মণ্ডপে, সজ্জায় সজ্জায়, প্যান্ডেলে প্যান্ডেলে, তাকে নিয়ে পরে সমস্ত বাঙালি এবং অবাঙালি সবাই এরকম সাজো সাজো করে উদযাপন করছি, কোথায় যেন তারা হারিয়ে যাচ্ছেন, তাদের কথা হারিয়ে যাচ্ছে, তাদের যন্ত্রণা হারিয়ে যাচ্ছে, তাদের কষ্ট হারিয়ে যাচ্ছে। তাই মনে হয়েছে যে এই শিল্পীদেরকে যদি আমরা নিয়ে আসতে পারি তাদের লাইমলাইটের মধ্যে এবং তাদের কে যদি আমরা একটা কিছু যদি তাদের জন্য আমরা করতে পারি, একজন হসপিটাল হিসেবে আমরা যেটা করতেই পারি সেটা তাদের স্বাস্থ্যের খোঁজ নেওয়া, তাদেরকে সঠিক পরামর্শ দেওয়া, যাতে এই সময়টাতে তারা সুস্থ থাকতে পারেন এবং বছরের সারা বছরের সমস্ত সময় যখন তারা কাজ করবেন তারা যেন ঠিকমতো প্রিকশন নিতে পারেন এবং সঠিক সচেতনভাবে এই কাজটা যেন করেন, তাহলে পরবর্তী ক্ষেত্রেও কিন্তু এই শিল্প এই শিল্পীদের মাধ্যমে বেঁচে থাকবে, আমরাও প্রতি বছর এটাকে উদযাপন করতে পারবো। এই কারণেই আমাদের এই অনুষ্ঠানটার আয়োজন।
আচ্ছা, প্রিভিলেজ কার্ড যে বিষয়টি আপনারা খানিকক্ষণ আগে তুলে ধরলেন, সেই কার্ডখানা তারা কোথা থেকে পেতে পারেন? মানে আপনাদের সঙ্গে যোগাযোগ করে নাকি মানে কি সিস্টেমটাকে আমি একটু জানতে চাই।
প্রিভিলেজ কার্ডটা আমরা যেটা আজকে ওনাদেরকে দিতে চাইছি, এটা বেসিক্যালি একটা সরাসরি সম্পর্ক স্থাপনা করার একটা প্রয়াস, যাতে কোনো রকমের কোনো দ্বিধা দ্বন্দ্বহীনভাবে তারা যাতে আমাদেরকে কখনই কখনো কোনো সমস্যার সম্মুখীন, স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার যখনই কোনো দিন সমাধান মানে যখনই ওরা ফিল করবেন যে ওনাদের একটা পরামর্শের প্রয়োজন, তাদের জন্য একটা ডেডিকেটেড এক্সিকিউটিভ থাকবেন, যিনি তাদের সাথে সরাসরি কথা বলে সংশ্লিষ্ট বিভাগের সাথে তাদের কথা বলিয়ে দেবেন এবং সে বাকি যে ব্যবস্থা সেটা তারা করবেন। এছাড়াও কিছু সুযোগ সুবিধা তাদের জন্য আমরা নির্দিষ্ট করেছি, যে যাতে আমরা আর্থিকভাবেও তাদেরকে কিছু সাহায্য করতে পারি, তাদের যখন তাদের বা তাদের পরিবারের যখন যদি কখনো কোনো স্বাস্থ্য সম্পর্কিত কোনো অসুবিধা হয়। সো সেই কারণেই এই প্রিভিলেজ কার্ডটা তাদেরকে দেওয়া এবং সেটা আমরা হসপিটালের তরফ থেকে তাদের কে ডেকে রেজিস্ট্রেশন করে তাদেরকে আমরা হাতে তুলে দিতে চাই।
চলুন আপনাদের ভুল ধারণা দূর করে দিই। বুঝতে পারলেন না, এই যে বারবার প্রত্যেকে বলে যে নবীন প্রজন্ম এখনকার দিনে নাকি মৃৎশিল্পীর কাজে হাত লাগায় না বা মৃৎশিল্পী হিসেবে সেই পেশাকে বেছে নিতে চায় না, কিন্তু সেই ধারণা একেবারে ফুৎকারে উড়িয়ে দিয়েছে দেবাংশু। দেবাংশু ভীষণ ব্যস্ত, কারণ তার হাতে এখন একাধিক প্রতিমা গড়ার দায়িত্ব রয়েছে, তো তার মাঝেও একটু সময়ও আমাদের জন্য রেখেছে। দেবাংশু, উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে তোমাকে স্বাগত। নতুন প্রজন্মের মৃৎশিল্পী, সত্যি কি এই যে একটা ধ্যান ধারণা রয়েছে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা, বিশেষ করে যারা ধরো মৃৎশিল্পীর সঙ্গে শিল্পের সঙ্গে যারা যুক্ত, তারা এই পেশাকে বেছে নেয় না, তুমি কি বলবে? তুমি কি সত্যি বিশ্বাস করো তাই?
না, একদম না।
তুমি মানে কবে থেকে বানাচ্ছ, মানে এই ঠাকুর বানানোর কাছে কবে থেকে?
আমি 4 বছর ধরে নীলু পালের কাছে কাজ শিখছি। আমি এখন মোটামুটি ছোটো বড়ো সব রকমের ঠাকুর বানাতে পারি। তো আমি চাই যে আমার মতন আরও অনেক ছেলে আসুক, কাজ শিখুক। এই কাজে অনেক কিছু আছে শেখার, জানার। তো আমি এটাই চাই যে আমার জেনারেশানে আরও অনেক রকমের অনেক কারিগর যেন তৈরি হয়।
মানে বর্তমান প্রজন্মের ছেলে হয়ে এই পেশাকে কেন বেছে নিলে?
আমি ছোটো থেকে ড্রয়িং করতে খুব ভালোবাসি। তো আমি ড্রয়িংয়ে গ্র্যাজুয়েট কমপ্লিট করা। তো আমার বাবা মা চায় যে আমি যেন বড় আর্টিস্ট হই। তো কলকাতায় আর্ট কলেজে পড়তে গেলে প্রচুর টাকা লাগে। তো আমি চাই টাকা দিয়ে ডিগ্রি বানানোর থেকে প্র্যাকটিক্যাল কিছু কাজ শিখে ডিগ্রি বানানো, ওটা সবথেকে বেটার।
ওর জন্যই আমি এই লাইনে এসছি।
মণিপাল হসপিটালের এই যে পুজোর রূপকার, এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে তোমাদের মতো নবীন প্রবীণ বিভিন্ন প্রজন্মের মৃৎশিল্পীকে সম্মান জানানো হলো, এ নিয়ে তুমি কি বলবে? এই হসপিটালের এই উদ্যোগকে তুমি কি বলবে?
এটা মানে ভালো বলবো, এটা হচ্ছে খুব মানে সম্মানীয় ব্যাপার।
পুজোর রূপকার, আখেরে তারা তো রূপকারই বটে। মায়ের মূর্তিকে বিভিন্ন রূপে আমাদের সামনে সাজিয়ে তোলার তারা যে দায়িত্ব নেন, বলা ভালো সারাটা বছর এভাবে একটু একটু করে মায়ের মূর্তিকে ফুটিয়ে তোলেন, তাদের সম্মান প্রাপ্তিটাই যেন সব থেকে বড় হয়ে দাঁড়ায়। আর এই ছোট্ট ভাবনা মাথার মধ্যে এসেছিল মণিপাল হসপিটালের, সে কারণেই আমার পেছনে যে বিষয়টিকে আপনারা দেখতে পাচ্ছেন, মানে পুজোর রূপকার এই অনুষ্ঠানের মাধ্যমে আজ তাদের সম্মান জানালেন তারা। আর মণিপাল হসপিটালের এমন কৃতিত্ব, এমন কাজকে উত্তরবঙ্গ সংবাদ অনলাইনের তরফ থেকেও অসংখ্য ধন্যবাদ, এবং চাই আগামীতেও তারা যেন গোটা উত্তরবঙ্গের মানুষকে এমন সুন্দর সুন্দর বিষয়, এমন সুন্দর সুন্দর ভাবনা নিয়ে নতুন নতুন অনুষ্ঠান উপহার দিয়ে থাকেন।